Uttar Dinajpur জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হল রবিবার। এদিন দুপুরে দলের জেলা কার্যালয়ে অনুষ্ঠিত এই সাংগঠনিক সভায় পৌরোহিত্য করেন জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা। তিনি ছাড়াও এদিন উপস্থিত ছিলেন জেলা ও ব্লক স্তরের মহিলা নেতৃত্বরা। আগামী লোকসভা ভোটকে পাখির চোখ করে কেন্দ্রীয় জনবিরোধী নীতি ও রাজ্য সরকারের বঞ্চনার বিরুদ্ধে সাধারণ মানুষকে সচেতনতার বার্তা কিভাবে ছড়িয়ে দেওয়া যায় সেই নিয়েই মূলত এই সাংগঠনিক সভা। উল্লেখ্য, এদিন পুনর্নির্বাচিত জেলা মহিলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সাহাকে সংবর্ধনা প্রদান করা হয় দলের মহিলা কর্মীদের তরফে।
আপনার নাম, আপনি দলের কি দায়িত্বে আছেন?
আমার নাম চৈতালি ঘোষ সাহা, uttar dinajpur জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আমাদের মাননীয়া রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের নির্দেশ অনুসারে আজকে আমরা এখানে আমাদের দলের কিছু কর্মসূচি রয়েছে। 15 ডিসেম্বর কলকাতায় তৃণমূল ভবনে আমাদের দলীয় আলোচনা হয়েছিল সমস্ত জেলা সভানেত্রীদের নিয়ে, এবং সেই কর্মসূচিরই একটা প্রতিফলন বুথ স্তরে ছড়িয়ে দেওয়ার যে একটা কর্মসূচি, তো সেটাই আজকে আমরা এখানে বসে নিয়ে সেই কর্মসূচিটাকে আমাদের বুথ ব্লক থেকে বুথ অবধি নিয়ে যাওয়ার একটা আলোচনা সভা। কেন্দ্র সরকার আমাদের বারবার মহিলাদেরকে যে অপমান অপদস্থ করছে, তাদের যে মন্ত্রীরা আমাদের মহুয়া মৈত্র থেকে ধরে নিয়ে আমাদের গিরিরাজ সিং কিছুদিন আগেই বললেন যে বাজে কথাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে এই সব কথা একটা নেতৃত্ব বা মন্ত্রীর কাছ থেকে শোনা যায় সেই অপমান অপদার্থদের, তো সেই তার প্রতিবাদেই আজকে আমাদের এই কর্মসূচি তৃণমূল মহিলা কংগ্রেস নিয়েছে। প্রতিবাদী শপথ থেকে ধরে নিয়ে আমাদের মিছিল থেকে ধরে নিয়ে প্রত্যেকটা বুথ স্তরে মহিলাদের আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে যাতে মহিলারা সংগঠিত হয় সেটা নিয়ে আমাদের এই কর্মসূচি। এই কর্মসূচি আমাদের 15ই ডিসেম্বর থেকে শুরু হয়ে নিয়ে একদম শেষ হবে 6ই ফেব্রুয়ারিতে। আমাদের এই কর্মসূচি 45 দিনের কর্মসূচি রয়েছেন, যেটা আমাদের দলীয় নির্দেশে রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক, ব্লক থেকে বুথ স্তর অবধি আমাদের এই কর্মসূচি সম্পূর্ণভাবে অনুষ্ঠিত হবে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।